আপনি কি তেলের নোয়া বা স্কোয়ার গাড়ি খুঁজতেছেন ফ্যামিলি ইউজের জন্য? আপনি কি 2017 মডেল হলে চলবে? তাহলে চলে আসেন রিয়াজ কার সেন্টারে, দেরি করে লাভ নাই, কারণ রিয়াজ ভাই শোরুমে কিন্তু একটা নন হাইব্রিড তেলের, এটা কি নন স্কোয়ার ভাইয়া?
স্কোয়ার স্কোয়ার 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি, মডেল 17।
কত মডেল? 17, রেজিস্ট্রেশন 22, মডেল 17 আর রেজিস্ট্রেশন সাল 2022। প্রজেকশন লাইটও আছে দেখা যায়।
জি জি, ভিতরে ঢুকেন,
ভাইয়া ভিতরে একটু ঢুকি আসেন। যাদের পার্সোনাল ব্যবহারের জন্য বা ফ্যামিলি ইউজের জন্য একটা বড় গাড়ি লাগবে, 7x8 সিটের গাড়ি লাগবে, আজকে তাদের জন্য একটা সুন্দর গাড়ি, পাল কালারের গাড়ি।
টায়ারগুলো দেখেন।
এটা আবার দরজা এই অফ করে রাখছে, দূর, এটা অফ করে রাখছে, এটা লকটা খুলে দেন। এই গাড়িটা নেন, ক্যাপ্টেন সিট পাবেন। এই গাড়িতে চলে আরাম আছে ভাই। বয়স্ক যারা আছেন তারা এই গাড়িতে বসে যে আরাম পাইবেন, তারা আপনার এর থেকে দামি গাড়িতে বসে অনেক সময় আরাম পায় না। এবং এই গাড়িটা কিন্তু আপনার নন হাইব্রিড, হাইব্রিড না কিন্তু। সো যারা চাচ্ছেন যে আমার একটা পাল কালারের গাড়ি লাগবে ব্যক্তিগত ব্যবহারের জন্য, এই গাড়িটা আজকে স্পেশাল প্রাইসে বিক্রি হবে, রিয়াজ কার সেন্টার আসলে পাবেন। এবং এইটা কিন্তু ভাইয়া রিয়াজ ভাই কই আপনি এদিকে আন, ঝামেলা তো একটা বাধাই দিছেন, খালি ফেস লাগাই দেন, কই আপনি ফিসান, ঝামেলা তো একটা লাগছে।
হ্যাঁ ভাই, এই যে আমি এটারে
রিয়াজ ভাই তাড়াতাড়ি এদিকে আন।
কি ভাই, কি ভাই,
আমরা না খুলে এলপিজি করা কই?
এলপিজি করা, এই যে এলপিজি করা,
ও নিচে, আরে নিচে ঢুকা রাখছেন, আমি তো দেখি না।
এলপিজি। হ্যাঁ,
এই যে এলপিজি করা আছে, তাও রাউন্ড ট্যাঙ্ক দিয়া, তার মানে জায়গা নষ্ট হয় নাই।
জায়গা নষ্ট হয় না, আপনি এক পাশে স্পেয়ার টায়ার, এক পাশে এলপিজি,
আচ্ছা তাহলে আপনার এইখানে আবার লাগেজ রাখা যাইবো, ব্যাগও রাখা যাইবো।
লাকিজ রাখা যাবে। হ্যাঁ,
ওকে, তাহলে ফুল ফ্যামিলি নিয়ে যারা লং ড্রাইভে যাবেন, আরামে যাইতে চান, ক্যাপ্টেন সিট সুবিধা যাদের লাগবে তারা এই গাড়িটা নেন। এবং এই গাড়িতে কিন্তু লাইট টাইট সবকিছু অরিজিনাল আছে। এই যে দেখেন কইটো, এবং এই যে এই পাশেও দেখেন কইটো লেখা আছে, কালার পার্ল।
অরিজিনাল আছে,
এবং এইটা কিন্তু অ্যালয় রিমো আপনার দেখেন খুব সুন্দর লাগতেছে, যাই একটু আনকমন না, টায়ারের কন্ডিশনও ভালো, কাগজও আপডেট, চাবি স্টার্ট না push start?
আনকমন। Push start, রিমোটও দুইটা দুটো দেখা যায়।
push স্টার্টের গাড়ি। হ্যাঁ, রিমোট থেকেই তো দুই দরজা খোলা দেবো, রিমোটের মধ্যে কিন্তু আপনার দুইটা দরজা খোলার বাটন দেওয়া আছে এই যে।
এটা কিন্তু পাওয়ার, পাওয়ার আছে, পাওয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এটাতে কিন্তু ক্যাপ্টেন সিট পাবেন, সিট কভার করা আছে, সেন্ট্রাল এসি আছে। আবার এই গাড়ির ভিতরে আবার আরেকটা জিনিস দেখতেছি, এটা আবার কি জিনিস রিয়াজ ভাই?
হ্যাঁ ভাই,
ও আলাদা একটা কি যেন লাগানো আছে, দেখেন মোবাইল চার্জ করার জন্য, দেখছেন ইউএসবি পোর্টের জন্য আলাদা একটা জিনিস লাগানো আছে, এটা আপনার কাস্টমার আগে লাগাইছে।
হ্যাঁ
ও আবার আবার অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে।
হ্যাঁ,
এই গাড়িটা 61,000 কিলোমিটার চলা। এবং এই যে গ্লাস অরিজিনাল দেখছেন, এই যে হিটার, চায়না গ্লাস বা গ্লাস চেঞ্জ হলে কিন্তু এই হিটারটা পাওয়া যায় না। তার মানে হচ্ছে গ্লাস অরিজিনাল, লাইটও অরিজিনাল, ক্যাপ্টেন সিট সহ একটা রিমোট।
অরিজিনাল। আবার রিমোট দুইটা, এটা আরোটা কি রিমোট জানো, এটা দিয়া এসি ছাড়ে, এসি ছাড়ে, এই যে এসি ছাড়ে, দেখছেন?
এটা দিয়ে মনে হয় কিছু একটা করা যায়। হ্যাঁ, এটা দিয়ে মনে হয় কিছু একটা করা যায়।
আচ্ছা যাই হোক, 17 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2022-এ, 17 মডেল 22-এ রেজিস্ট্রেশন করা এই গাড়িটা পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন।
22-এ। এটা টু ডোর পাওয়ার।
আজকে এই গাড়িটার পরে একটা এক্সট্রেল গাড়ি দেখাবো, যাদের কম টাকায় একটা এক্সট্রেল লাগবে। 16 মডেলের মোট প্রিমিয়ার অটেক একটা এসইউভি আছে, নির্বাচনের জন্য এটা নিয়ে যায়, দাম একদম কম। ভাইয়া এখন বলেন এই গাড়িটার দাম কত?
হ্যাঁ ভাইয়া, ইঞ্জিন রুমটা দেখাই দিই, ইঞ্জিন রুমটা দেখাই দিই।
হ্যাঁ আচ্ছা, ইঞ্জিন রুমটা একটু দেখা দেন। মডেল 17, রেজিস্ট্রেশন 2022 এবং নন হাইব্রিড, তেলের গাড়ি, এলপিজি করা আছে। একজন লিখছেন নাইস লুকিং, আসলে সুন্দর লাগে ভাই বলেন। এই যে এই গাড়িগুলো আপনার কত সুন্দর লাগে, কিন্তু সেই হিসেবে দাম কম, প্রিমিয়র দামে পাওয়া যায়। আপনি দেখেন এই যে হিটপ্রুফ কভারের জায়গাটাতে এখানে যে স্টিকারগুলো থাকে, একদম নতুন, কোনো রং হয় নাই কিন্তু বনার।
রং হয়নি, হ্যাঁ একবারে ফ্রেশ।
হ্যাঁ, এবং ওই যে ভিতরে একটা ফোম থাকে দেখেন, এই গাড়িগুলোতে ফোম এত বড় থাকে দেখছেন, হাত দিয়ে ধরা যায়, এবং এই ফোম না থাকলেই কিন্তু বোঝা যায় যে সামনে মাইর খেয়েছে, ফোম ভাঙা চুরে যায়।
হ্যাঁ হ্যাঁ একবারে ফ্রেশ,
এই হচ্ছে ইঞ্জিন, আর এটা আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
এলপিজি করা আছে,
আচ্ছা, ইচিকো আছে, এই যে লাইট সামনেরটিও অরিজিনাল দেখছেন, পিছনেরটা দেখাইছিলাম, এই যে সামনেরটা দেখাই দিলাম, সবগুলো লাইটই অরিজিনাল আছে এবং গ্লাসও অরিজিনাল আছে।
অরিজিনাল আছে।
এখন বলেন রিয়াজ ভাই, কত টাকা হলে দিবেন এই গাড়িটা?
এটা দাম দিছিলাম হলো আপনার 34,50,000,
নন হাইব্রিড, এজন্যই কিন্তু দামটা একটু বেশি মনে হবে, হাইব্রিডের দাম কিন্তু অনেক কম।
নন হাইব্রিড, তেলের গাড়ি,
এটা আপনার নন হাইব্রিড, এলপিজি করা আছে, 17 মডেল আর রেজিস্ট্রেশন সাল 2022, কাগজ আপডেট।
22, কাগজ আপডেট,
আচ্ছা, গাড়ি কিনলে সাথে সাথে নাম ট্রান্সফার করে দেওয়া যাবে।
নাম ট্রান্সফার করে নিতে হবে।
আর টায়ারের কন্ডিশনও ভালো আছে।
ইউ কমা জাপানি
হ্যাঁ, শুধুমাত্র বাম্পারটা লাগাইতে হবে আর মালিকানা করতে হবে, এছাড়া কাজ নাই। পুশ স্টার্টটা একটু দেখাই দিচ্ছি। এটা আপনি চাইলে রিমোটেও কিন্তু দরজা খুলতে পারবেন, চাইলে এখানে চাপ দিয়ে খুলতে পারবেন। আবার যদি চান যে এইখানে সুইচ থেকে করবেন, এই যে সুইচ থেকে করতে পারবেন। আরেকটা জিনিস শিখে রাখেন, এই চিহ্নটা কিন্তু হাইব্রিড গাড়িতে থাকে না, এটা হচ্ছে তেলের গাড়ি, আইডল স্টপ আছে, এই জন্য আপনার জ্যামের মধ্যে গাড়ির এসি চলবে বাট তেল খাবে কম। তো push start, two door power, আপনার চমৎকার একটা গাড়ি দেখলাম। যদি কেউ নিতে চান ফ্যামিলি ইউজের জন্য নিতে পারেন, রিয়াজ কার সেন্টারে আসলে পাবেন তেজগাঁ 7 রাস্তায়। আর এই গাড়িটার পরে যে গাড়িটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে এসইউভি, এটা হচ্ছে মাইক্রোবাস, মানে মাল্টিপারপাস ভেহিকেল, আর এইটা হচ্ছে এসইউভি। একটা এক্সট্রেল গাড়ি যারা খুঁজতেছেন, গাড়ির মডেল 16, এটা রেজিস্ট্রেশন 2020।
ক্যামেরা আছে, ক্যামেরা,
হ্যাঁ, এটাতে built in 360 camera, after market না, বিল্ট ইন ক্যামেরা, তারপরে বডিতে sensor, emergency brake, projection light.
projection headlight,
আর এই অ্যালয় রিমের মধ্যে যদি অটেক লেখা দেখেন তাহলে বুঝবেন এটা মোট প্রিমিয়ার প্যাকেজের গাড়ি।
মোট প্রিমিয়াম প্যাকেজের গাড়ি,
এক্সেল এর মধ্যে একটু হাই প্যাকেজ হচ্ছে মোট প্রিমিয়ার অটেক, এবং এটাতে কিন্তু ফোর হুইল ড্রাইভ সুবিধা পাবেন। এই যে ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে দুইটা, এবং full leather seat.
Push start,
হ্যাঁ, পুশ স্টার্ট, পুশ স্টার্টটা একটু দেখাই দিই।
ওই যে পুশ স্টার্ট বাম পাশে দিয়া,
এই হচ্ছে আপনার পুশ স্টার্ট, এবং
এই যে এই যে পুশ এই যে
এই যে পুশ স্টার্ট। যাই হোক, এটা কিন্তু আপনার full leather seat, আর ব্যাগডালা কিন্তু আপনার পাওয়ার, ব্যাগডালা অটো, এখান থেকে দেখা দিতেছি, ব্যাগডালা আপনার পাওয়ার।
leather seat, leather seat.
যাদের একটু কম প্রাইসের মধ্যে একটা এসইউভি লাগবে, বড় সড়ো গাড়ি লাগবে, জিপ টাইপের গাড়ি লাগবে, তারা এটা নিতে পারেন। 16-র মডেল আর রেজিস্ট্রেশন সাল 2020। দেখছেন 5 সিটার গাড়ি, যার কারণে এখানে পিছনে কিন্তু প্রচুর জায়গা।
এটা কিন্তু 30 ইউনিভার্সিটির গাড়ি,
30 অ্যানিভার্সারি মানে 30 বছর পূর্তিতে যে স্পেশাল গাড়ি বানায় ওই গাড়ি। চাকা আসেনি, হ, এই যে পিছনে একটা ফোম আছে এবং একটা এক্সট্রা চাকা আছে আনইউজড, এই চাকা মনে হয় ইউজও করে নাই।
একদম ফ্রেশ, চক চক, ইউজ করা নাই।
হ্যাঁ, এই গাড়ি ব্যবহার, এই চাকাটা ব্যবহার হয় নাই। তো যাদের এক্সট্রেল লাগবে ভাই, 16-র গাড়ি, লাইট গ্লাস সব অরিজিনাল। রিয়াজ ভাই, লাইট এবং গ্লাস সবকিছু অরিজিনাল আছে, কালার হচ্ছে ব্ল্যাক।
জি, সব কিছু অরিজিনাল।
এই গাড়িটার প্রাইস বলার আগে একটা জিনিসই বলবো, আপনারা যারা নির্বাচনের জন্য এখনো সময় আছে একটা এসইউভি চাচ্ছেন, 16-র গাড়ি কিন্তু, মডেল 2016 বাট রেজিস্ট্রেশন 2020, রিয়াজ কার সেন্টার।
জি
নিচে ফগ লাইট আছে, এই যে আবার এইখানে আরেকটা লাইট আছে, দেখছেন, এইখানে আবার নিকেলও আছে।
ভাই, ও ভাই, ভাই এটা কিন্তু কালার হয় নাই।
হ্যাঁ,
একটা জিনিস দেখাই দিই, এই দেখেন এই জায়গায় হালকা একটু স্কেচ পড়ছে, দেখছেন নিচের আস্তর দেখা যাচ্ছে, তারপর বুঝে গেল এখনো কালার হয়নি। টিন বডি, একবার টিন বডি, টনটনা, বুঝছেন।
আচ্ছা রিয়াজ ভাই বলেন, 16 মডেলের এক্সেলটা কত দিবেন? মোট প্রিমিয়ার গাড়ি।
এটার দাম দিছিলাম 21,50,000, 21.50 আস্কিং প্রাইস, আসলে আমরা কমায় রাখবো।
আচ্ছা আচ্ছা, 21,50,000 টাকা আস্কিং প্রাইস, আসলে একটু কমায় রাখা হবে।
21,50,000। ইমার্জেন্সি ব্রেক সিস্টেম আছে, ড্যাশ ক্যামেরা আছে, জাপানি গাড়ি, ইমার্জেন্সি ব্রেক সিস্টেম আছে, ড্যাশ ক্যামেরা আছে, বুঝছেন, সবকিছু অরিজিনাল গাড়ির সাথে, সবকিছু অরিজিনাল।
এবং দুইটা গাড়ি কিন্তু জাপানি গাড়ি, আজকে দুইটা গাড়ি জাপানি গাড়ি। হ্যাঁ, লাইট এবং গ্লাস সবকিছু অরিজিনাল। জি, তাহলে চলে আসেন তাড়াতাড়ি রিয়াজ কার সেন্টারে।
আবার এই জায়গায় চিকন চিকন লাইট আছে, দেখছেন, এই যে দেখছেন এগুলা নিকেল সহকারে, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম দেখলাম নিকেলের পাশে। জি, দুইটা গাড়ি সুন্দর। এটা এসইউভি লাগলে নেন, 21,50,000 টাকা প্রাইস।
আমরা ইঞ্জিন রুমটা খুলে একটু দেখাই দিই,
আর এটা কিন্তু আপনার নন হাইব্রিড টয়োটা স্কয়ার, যদি কারো ফ্যামিলি ইউজের লগা লাগে, দুইটা গাড়ি সুন্দর। আর এখানে দেখেন উপরে হিটপ্রুফ কভারটা এখনো গাড়ির সাথেই আছে এক্সট্রেইলে, এবং আপনার এই যে অরিজিনাল স্টিকার, এগুলো কিন্তু কোনো কালার হয় নাই, বনাটগুলো কালার হয় নাই, সবগুলো স্টিকার আপনি চেক করে নিতে পারবেন। আর মাইলেজও ভালো পাবেন, যেহেতু হাইব্রিড ইউনিট, কোনো মাইট টাইট নাই। সামনের ফোম তো এখনো ওই যে দেখেন ফাঁক দিয়ে দেখছেন, ওই যে সাদা ফোমটা দেখা যায়, এই দেখেন সাদা ফোমটা দেখছেন, একদম অরিজিনাল।
একেবারে ফ্রেশ ইঞ্জিন গিয়ার।
ওকে, রিয়াজ ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি। তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে একটা মসজিদ আছে, এই মসজিদের পাশে হচ্ছে রিয়াজ কার সেন্টার। চলে আসেন তাড়াতাড়ি, বিক্রি হয়ে যাওয়ার পরে ফোন দিয়ে লাভ হইব না।
জি জি জি, আমাদের
ভালো প্রাইস 21.50 আস্কিং এটা, আর এটা হচ্ছে আপনার জি দুইটা গাড়ি দেখার জন্য রিয়াজ কার সেন্টারে যোগাযোগ করেন।
34,50,000।
ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।